আই বিধান চিৎকার করে বলেন ঠিক না এই কালেমার সমাজ যদি হয় ওই সমাজে কেউ লাঞ্ছিত হবে না ওই সমাজে কোন নারী নিগৃহীতা হবে না ওই সমাজের কোন কাজের মেয়েরা ধর্ষিতা হবে না দুর্নীতি থাকবে না ঘুষ থাকবে না চাঁদাবাজি থাকবে না টেন্ডার বাজি থাকবে না সমাজটারে শান্তি দিয়ে সমৃদ্ধ করে দিবে জিকির করতে হবে একজনের চিল্লায় বলেন তিনি কে শ্রেষ্ঠ জিকির হচ্ছে লা করতে রাজি আছেন সব সময় জিকিরটা করতে রাজি আছেন এভরি নাইট এভরি ডে এভরি নাইট অ্যান্ড এভরিডে নেবা ফগে টু সে লাম্মা নেবা ফগে টু সে লাম্মা পড়েন Every night and every day, every night and every day, never forget to say, La ilaha illallah, never forget to say, La ilaha illallah, never. গেট টু চে ল ইলা ই লমা ৱেন ইউ ৱকিং ডাউন দীজম এণ্ড ৰিপী এণ্ড চে ইন এভৰি হিট লমা ৱেন ইউ ৱকিং ডাউন দী Use your time and repeat and say in every heart La ilaha illallah.

আলহামদুলিল্লাহ লাহ সোবাহুর রসুল্লাহ সুবাহ আল্লাহ পড়েন চারটা কথা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় একটা হচ্ছে সুবাহন আল্লাহ আর একটা হচ্ছে আলহামদুলিল্লাহ আর হচ্ছে লা ইলাহাইল্লাহ আর একটা হচ্ছে লাহ আকবর এই যে শুরুতে তিনটা তাকবির দিছি এই তাকবিরটা আল্লাহর প্রিয় কথা যে চারটা চারটার মধ্যে একটা আছে না নাই আওয়াজ করে পড়েন আল্লাহ আকবর সবচেয়ে প্রিয় আল্লাহর কাছে চারটা কথা লাইয়া বুমরুকা বি আই হিন্দাবাদা নিঃশ্বনে বলে নেই চারটার যেটা দিয়ে শুরু করতে মন চাই করো কোনো সমস্যা নাই এই জন্য ফরোজ নামাজের পরে তাজবি গুলো পড়বেন আব্দুল্লা ইবনে আমরেবনুল তিনি বর্ণনা করেন আমি বিশ্বনবীকে আঙ্গুলের গিরা দিয়ে তাজবি পড়তে দেখেছি রায়তু নবিয়া সাল্লাল্লাহ আলি হুয়া সাল্লাম ইয়া আকিদ উল্ হাফিয়ামিন আমি বিশ্বনবীর ডান হাতের আঙ্গুলের গিড়ায় তাজবি পড়তে দেখেছি রাজা আছেন ডান হাত তোলেন এই আঙ্গুলের করের মধ্যে এপেপে রাখেন এভাবে রেখে নামাজের পরেই সুবাহ আল্লাহ আলহামদুলিল্লাহ পড়তে রাজি আছেন সুবাহ আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার আল্লাহ তেত্রিশ বার পড়তে রাজি আছেন সবাই আল্লাহ তুমি কবুল করো ফরজ সালাতের পরে আমরা মোনাজাত দেওয়ার জন্য পাগল হয়ে যাই আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আমিন আর রাহিমিন রাহমিন আসসালাম

সেটা হচ্ছে মরণ লোকটা মরে না তাই জান্নাতে যায় না মূল্যেই জানা

সময় পড়তেন <tototazbih> <totodua>

আর তাজবি শেষ হলে দোয়া করেন সমস্যা নাই দোয়া করতে হবে কার কাছে বিশ্ব নেই বললেন আর দোয়া মুখা দোয়া হলো নাই ওর কিছু নাই দোয়া না দোয়া করেন না রোজায় কাজ হবে না কথা কন দোয়া মুখলে মুখ দোয়া হচ্ছে আবাদতের নির্যাস আবার তিরমিজির বর্ণনায় বললেন আর দোয়া উহ এবার দোয়াটাই নাকি আবাদত দোয়াটা ইটসেলফ ইটাই ইবাদত নামাজ যেমন নিয়া ইবাদত রোজা যেমন নিয়া ইবাদত ভাত তুলে যে দোয়া করলেন এটাও ইবাদত সুবহানাল্লাহ পড়েন এটা মুমিনের উইপন silahul মুমিন সাপ্লিকেশন দোয়া ইংরেজিতে বলে supplication supplication is the weapon of believers গা বিশ্বাসীদের অস্ত্র সবকিছুর কারামতে যে এখানে শেষ দোয়ার আর কারামতি ওইখানে এরকম অনেক শুনবেন ক্যান্সারে আক্রান্ত দুরারোগ্য ব্যাধি বাংলাদেশের চিকিৎসা শেষ ইন্ডিয়া গেছে কয় মাস মাস কেমনে কেমনে দোয়ার পাওয়ার আছে না নাই তবে দোয়াটা দোয়ার মতো হতে হবে সিনসিয়ার দোয়া ইজ লাইক এ মিসাইল একনিষ্ঠ দোয়া এটা মিসাইলের মতো মিসাইল হামলা করলে ইঞ্চি যেখানে বোমাটা কথা ঠিক ওখানে পড়বে ড্রোন হামলা করলে ঠিক ওখানে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করলে লক্ষ্য বস্তু যেমনি ভিত করে তেমনি দোয়ার মতো দোয়া করলে মুহূর্তেই দোয়া কবুল হয়ে যায় আমরা দোয়ার মতো দোয়া করতে জানি না কেমন করে দোয়া করতে হয় আমাদের জানা নাই এজন্য দোয়াও কবুল হয় না চিল্লায় কোন ঠিক কিনা কিন্তু আল্লাহ ওয়াদা দিয়েছেন উজিব আমার বান্দা দোয়া করলে আমি দোয়া কবুল করি আমার বান্দা চাওয়া মাত্রই আমি কবুল করে নেই সুবহানাল্লাহ পড়েন যত দোয়া আপনি করেছেন সব কবুল সব অল অফ ইউর দোয়াজ আর অ্যাকসেপ্টেড সব কবুল হইছে আল্লাহর কসম অনেকে বলবে হুজুর এটা আবার কি কইলেন এতক্ষণ তো ভালোই কইতেছিলেন শব্দ আবার কবুল হয় কেমনে আমি তো জীবনে কত কিছু চাইলাম কত কিছু তো পাই নাই আসেন এরকম অনেকে অনেক পেরেশান আফসোস করে হুজুর চাইলাম আল্লাহ দিল না চাইটা মাইয়া এবার কাবা ধরে চাই আইছি পোলার কথা এটাও হয়েছে মাইয়া আছে নাই পাঁচটা ছেলে হয়েছে মেয়ের জন্য বুকটা হাহাকার হজে চেহারা পাতার ময়দানে চেয়ার শুলাম এইবার ওই চেয়ার একটা বোলা আছে না নাই কত কিছু চাইলাম পাইলাম নজরুল দিল না আল্লাহ বলে না আচ্ছা সব দোয়া কবুল তবে কবুল হওয়ার তিনটা সিস্টেম আছে কয়টা কয়টা যত দোয়া করছেন সব কবুল কারণ আল্লাহর কাছে কিছু চাইলে আল্লাহ দিতে জানে না চাওয়া মাত্রই বলে দিব তিন সিস্টেম নাম্বার ওয়ান আপনি আল্লাহর কাছে দোয়া করলেন চাইলেন আল্লাহ বলে দিব বলেই তিনি দিয়ে দেন আর আপনি খুশি হয়ে যান পেয়ে গেলেন নাম্বার টু আপনি আল্লাহর কাছে দোয়া করলেন চাইলেন তখনও আল্লাহ বলে দিব তবে এখন না সবুজ একটু পরে দিব কখন দিলে আমার জন্য ভালো আমার ভালো জানে কে পরে দিবে চাইলেন দোয়া করলেন আল্লাহ তখনো বলে দেব তবে এখনো না পরেও না কেমন দিন যেদিন বিপদে পড়বে ওই দিন দেবো যেদিন তোর বাবা তোরে না তোর মা তোরে না বন্ধু বন্ধুরে চিনবে না পীর সাহেব মুরিদরে চিনবে না মুরিদ পীর সাহেবরে চিনবে না ইমাম সাহেব মুসল্লিরে চিনবে না মুসল্লি ইমাম সাহেবরে চিনবে না কেউ কাউরে চিনবে না ওই কঠিন দিনে তরে আমি বাঁচাইয়া দেব তাই দোয়া যা করছেন ছোটবেলা থেকে আজকে পর্যন্ত লস হয়েছে না লাভ লস না লাভ এই জন্য বেশি বেশি দোয়া করার দরকার আছে না নাই জীবনে যদি কোনো ন্যাক আমল থাকে ওই ন্যাক আমল দিয়ে যদি আল্লাহর কাছে দোয়া করেন দোয়া কবুল করে নিবে তবে ন্যাক আমলটা হইতে হবে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য প্রত্যেকের জীবনে কিছু আমল আছে যেটা লোক দেখানো করে আছে না নাই আবার কিছু আমল আছে আল্লাহ রে খুশি করার জন্য করে আছে না নাই কথা বুঝতে পেরেছেন রাত্রিবেলা যাচ্ছেন কেউ নাই রাস্তায় হঠাৎ দেখলেন মসজিদ পাশে লেখা বড় করে দান বাক্স পকেট থেকে কচকচে এক হাজার টাকার নোটটা ওইখানে ঢেলে দিলেন দান বাক্সের ভিতরে কেউ দেখে নাই দেখছে কে এটা পৃথিবীর কাউরে দেখানোর জন্য দিয়েছিলেন এই ধানটা আল্লাহর কাছে প্রিয় গোপন দান আল্লাহর রাগকে কমিয়ে দেয় সুবান বলেন هل لك سر عند الله بينك انت وبين الله هل لك صدقات تخفى لا يعلمها الا الله هل لك سر عند الله بينك انت وبين الله আল্লাহ কা সাদাকাতুন תחফা لا يعلمها الا الله সুবহানাল্লাহ বলে সুবহানাল্লাহ আল্লাহকে سر عند الله তোমার আর তোমার রবের মাঝে এমন কোন গোপন জিনিস আছে নাকি যেটা আল্লাহ ছাড়া কেউ জানে না তোমার কোন দিন কোন গোপন দান আছে নাকি যেটা আল্লাহ ছাড়া কেউ দেখেনি ওই দানটা আল্লাহর কাছে প্রিয় ছিল ল্যাব্রেন ঠিক এরকম কোনো গোপন আমল দিয়ে যদি আপনি আল্লাহর কাছে ওসিলা করে দোয়া করেন আল্লাহ ওই কঠিন বিপদের দিনে আমলটা করছিলাম শুধু তোমার দেখানোর জন্য এর ওসিলাই বাসাও বাসাবে কে বুখারিতে একটা হাদিস আছে সালাসাতুন ফিল গার বনি ইসরাইলের তিন লোক সফরে বেরিয়েছে মরুভূমির সফর মাঝখানে তুফান কই যাবে কই বাজবে দৌড়াদৌড়ি শুরু দৌড়াতে দৌড়াতে এক পাহাড়ের গুহার ভেতরে আশ্রয় নিয়েছে গুহা চিনেন তো পাহাড়ের নেওয়ার সাথে বৃষ্টির পাহাড়ের উপর থেকে বিশাল এক পাথর খন্ড এসে পাহাড়ের গুহার মুখটা বন্ধ করে দিয়েছে বন্ধ অন্ধকার বিপদে হায় হায় বাসার জন্য ঢুকলাম এখন এই মরণ ঢুকছিল কি জন্য এখন মরণ